সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসনে এবার নির্বাচনে প্রার্থী হচ্ছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট govinda chandra pramanik। হঠাৎ করে গোপালগঞ্জ তিন আসনটি কেন তিনি বেছে নিলেন? এর পেছনে কোনো রাজনৈতিক কৌশল কি আছে? আর বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু নির্যাতন চলছে, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার বারবার ব্যর্থ হচ্ছে। বাংলাদেশ কি সংখ্যালঘু শূন্য করার কোনো ষড়যন্ত্র চলছে? এসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে যুক্ত আছেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট govinda chandra pramanik। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন।
নমস্কার। নমস্কার আপনাদের সকলকে নমস্কার, আপনাকে নমস্কার, এবং যারা শ্রোতা দেখবেন, দেখছেন এবং পরে দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
দাদা, আপনি তো এবার এমপি ইলেকশন করছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন এবং সেটি গোপালগঞ্জ তিন আসনটি। বলা হয়ে থাকে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন সেটি। এইবার গোপালগঞ্জ তিন আসনে আপনি প্রার্থী হচ্ছেন, এত আসন থাকলে থাকতে কেন আপনি গোপালগঞ্জ তিন আসনটি বেছে নিলেন? এর কি কারণ থাকতে পারে, যদি সে বিষয়ে আমাদের একটু বলেন আগে।
না, বিষয়টা হলো যে ওই গোপালগঞ্জের বহু মানুষ তারা প্রথম থেকেই আমাকে খুব অনুরোধ করছিল, দাদা আমাদের এখানে একটু আসেন, আমরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছি, বিভিন্ন কারণে মিথ্যা মামলা, হয়রানি, চাঁদা বাদি থেকে আরম্ভ করে নানাভাবে আমরা খুব আতঙ্কের মধ্যে দিন যাপন করছি। তো হিন্দুদের মধ্যে তেমন সাহসী কণ্ঠস্বর নাই যিনি সবসময় এই বিপদ আপদে মানুষের পক্ষে জোরালো কণ্ঠস্বর হিসেবে থাকবেন। শুধু হিন্দু না, মুসলিম সম্প্রদায়ের মানুষও আমাকে নানাভাবে আমার অফিসে এসে তারা অনুরোধ করেছে, দাদা আমাদের এখানে আসেন, আমরা আপনাকে কিছু করতে হবে না, আমরা সমস্ত কিছু আমরা করবো এবং আমাদের কোনো পয়সা করে দিতে হবে না। আপনার আমি বলেছিলাম যে আমার তো নির্বাচন করার মতো কোনো অর্থ নাই, এমনকি নমিনেশন পেপার জমা দেওয়ার মতো অর্থ নাই। তো তারা আমাকে আশ্বস্ত করেছে যে আপনাকে কোনো কিছুই করতে হবে না, পোস্টার যদি করতে হয় সেটাও আমরা করবো, লিফলেট করতে হয় আমাদের করব, বিভিন্ন প্রচার প্রচারণা যেগুলো করা দরকার সেগুলো আমরা করব, যেখানে যাওয়া দরকার সেগুলো আমরা যাবো, আমাদের নিজেদের পয়সায় আমরা খেয়ে চল মানে এই চলবো, আপনি শুধু আমাদের মাঝে আসেন, এটাই আমরা চাই। তো তাদের অনুরোধ আর উপেক্ষা করতে পারলাম না, সে কারণে আমরা ওখানে গিয়েছি। আমাকে আরো অনেক জায়গা থেকে অনুরোধ করেছে, উত্তরবঙ্গে থেকে তারা বলেছে আমরা যেখানে হিন্দু প্রধান এলাকা আছে, তারা বলেছে হিন্দুরা তো সাহস পায় না, তো অনেকেই হিন্দুদের আর্থিক সচ্ছলতাও নাই, আবার বিভিন্ন রাজনৈতিক আওয়ামী লীগের সময় কিছু রাজনৈতিক দলের সম্পৃক্ততা যাদের ছিল কোনো না কোনো ভাবে, কেউ ছাত্রলীগের ছোটখাটো পদ ছিল অথবা সমর্থক ছিল, তো তাদেরও তো পুলিশ হয়রানি করছে, অনেকে মব সৃষ্টি করছে, তো অনেকের ইচ্ছা থাকলেও তারা দাঁড়াতে পারছে না। তো সেই হিসেবেই মূলত গোপালগঞ্জের মানুষের অনুরোধেই সেখানে যাওয়া। আর সারা বাংলাদেশে তো হিন্দুদের উপর হামলা হচ্ছে ব্যাপকভাবেই। এই দিনে যে পৃথিবীর মানে এত বড় বিভৎস এবং কি বলে এত বড় নৃশংস ঘটনা আমার মানে কল্পনাতে আসে না যে একটা ছেলেকে মিথ্যা অজুহাতে তারা, পুলিশও বলেছে যে হ্যাঁ তারা কোনো ধর্ম অবমাননার কোনো প্রমাণ পায়নি এবং সে ধরনের কোনো তথ্যও তাদের কাছে আসেনি।
এখন অবশ্য নতুন করে তারা তৈরি করার চেষ্টা করছে। তো সেখান থেকে তাকে মানে পিটিয়ে মেরে আধামরা করে সেই ছেলেটাকে দীর্ঘ এক কিলোমিটার রাস্তার উপর দিয়ে টেনে নিয়ে আসছে, টেনে হেঁচড়ে নিয়ে আসছে। তার শরীর
দাদা, এই বিষয়টা আপনি এই বিষয়ে আপনার মতামত শুনতে চাইবো। আগে আপনার নির্বাচনের কথাগুলো একটু শুনে নিই, তারপরে আমরা আপনি যেহেতু আপনি একজন হিন্দুদের অন্যতম জনপ্রিয় নেতা, আপনার কাছ থেকে সেই ধরনের কথাগুলো আমরা শুনবই। কিন্তু যদি আমরা একটি নির্বাচনে আপনি প্রার্থী হলেন এবং আপনি ব্যাপক মানে সমর্থন পেয়ে আপনি ধরেন সেখানে gopalganj তিন আসনে প্রার্থী হচ্ছেন, আপনাকে অগ্রিম অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে রাখছি আমরা। দ্বিতীয়ত ধরেন আপনি যে নির্বাচনে অংশ নিচ্ছেন, যেহেতু আপনাকে আপনাকে নিয়ে যেমন আলোচনা আছে, কৌতূহল আছে, তেমনি সমালোচনাও কম হয় না, সেটা নিশ্চয়ই আপনি জানেন। সেই জায়গা থেকে আপনার একটা আপনার কাছে একটা প্রশ্ন যে অনেকে সমালোচকরা বলছেন যে আপনি জামাতের হয়ে কাজ করেন, গোপালগঞ্জের নির্বাচনের এই কৌশলের পেছনে কি জামাতের কোনো স্বার্থ জড়িত আছে কিনা, যদি সেই বিষয়ে আপনি একটু পরিষ্কার করেন।
দেখেন, আমি একটু ক্লিয়ার করি যে আমি কখনোই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম না, এখনো নাই, এবং কোনো দলের প্রতি মানে সহানুভূতিও নাই, কিংবা কোনো দলের প্রতি বিদ্বেষ ভাবও নাই। আমার আমি সবসময় সত্য এবং নিরপেক্ষ বলার চেষ্টা করেছি সবসময়। তবে প্রতিবেশী আমরা যেহেতু এই দেশে বসবাস করি, এই দেশে যে রাজনৈতিক দলগুলো আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, কেউ যদি আমাকে তাদের ওখানে নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করে যে আপনি আসেন আমাদের এখানে অ্যাজ এ গেস্ট হিসেবে কিছু বলেন, আমি সাধারণত ডাকলে আমি কাউকেই না করি না, যেহেতু আমি কোনো পক্ষের না, অতএব যে কোনো মঞ্চে যেতে আমার কোনো বাধা নাই। এবং সবার ওখানে গিয়ে আমার আমি যেটা বলেছি যতটা আমার মানে নলেজে আসে আমি সত্যটা বলার চেষ্টা করেছি। কখনো সত্যকে মিথ্যা কিংবা মিথ্যাকে সত্য কিংবা একটু বাড়িয়ে বলা এই জাতীয় কথা আমি কখনোই বলি নাই। পাঁচ তারিখের পরে আমার বিরুদ্ধে যে ব্যাপক প্রচারণা হয়েছে, সমালোচনা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আমার কোনো একটি বাক্য যদি একবারও কেউ মিথ্যা প্রমাণ করতে পারে কোনো বাক্য, তাহলে এক লাখ টাকা পুরস্কার দিব। আমি অন্তত আমার, আপনি দেখবেন আমার লাইভ ভিডিওতে অন্তত কমপক্ষে পনেরো থেকে বিশ বার আমি এই কথাগুলো বলেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ কিন্তু এটা প্রমাণ করতে আসে নাই। তার মানেটা কি? তারা চেষ্টা করেছিল ওই সময় যে বিষয়টা টোটাল ছিল, টোটাল টাইম আওয়ামী লীগের প্রপাগান্ডা, আওয়ামী লীগ এবং ভারতের পশ্চিমবাংলার বাংলার কিছু নেতা আছে যারা মনে করেছিল যে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করা এবং পুনঃস্থাপন করা, সেটার জন্য ব্যাপক মাইনরিটি নির্যাতনের ই করে প্রচার করে দেশে বিদেশে ই করে মানে ব্যাপক প্রচারণা করে সেই অজুহাতে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুশব্যাক করবে এবং সেটার জন্য ভারতীয় সেনাবাহিনী ওই একাত্তর সালের মতো মানে এই করে কি বলে হামলা করে সেখানে বসিয়ে দিয়ে যাবে। তা আমি তাদের বলেছিলাম, দেখেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হিন্দুদের ঘাড়ের উপর চাপিয়ে হিন্দু নির্যাতনের, হিন্দুদের রক্তের উপর বয়ে মানে রক্তের রক্ত ভাসিয়ে কিংবা হিন্দুদের নির্যাতন, হিন্দুদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে শেখ হাসিনা ফিরে আসুক, এটা আমি চাই না। আমরা অল্প কয়েকটা হিন্দু, এমনি হলে আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকি, একটু তো একটু হলে পরে মানুষ এই দেশ ছেড়ে চলে যায় এবং সংখ্যায় দিন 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 আমরা কমে যাচ্ছি। কারণ প্রত্যেকবার এক্সপেরিমেন্ট কি আমাদের উপর দিয়ে হবে। এবং এর আগে আমরা দেখেছি সেই বাবরি মসজিদের ঘটনা ঘটছে সেই উত্তরপ্রদেশে, ঢাকেশ্বরী মন্দির থেকে সমস্ত মন্দির ভেঙে চুরে অগ্নিসংযোগ করেছে এবং সেখানে মতিউর রহমান ডেন্টুর একটা বই আছে যেটা শেখ হাসিনার নির্দেশে উনি করেছেন। এখন তার পিএস মানে শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, তো এখন তার ব্যক্তিগত সহকারী দৈনন্দিন যে ডায়েরি লিখতো সেই ডায়েরির মধ্যে আছে। এবং বিভিন্ন সময় আমরা নাসিরনগর, মানে চট্টগ্রামের রাউজান, ফটিকছড়ি, কুমিল্লা, যশোর, কক্সবাজার, দিনাজপুর, সাতক্ষীরা, বহু জায়গায় এবং প্রত্যেকটি ঘটনায় আমরা দেখা গেছে যে আওয়ামী লীগ জড়িত। তো এই ঘটনাও আওয়ামী লীগ মূলত হচ্ছে পাঁচ তারিখের পরে যে বড় বড় মানে ব্যাপক প্রচারণা করেছে, সবকিছুর পিছনে ইন্ধন ছিল আওয়ামী লীগের। তো আমার বক্তব্য হচ্ছে যে হিন্দুদের যে কয়টা নির্যাতন হয়েছে, আমি এক একেবারে অ্যাকুরেট সেই কথাগুলোই বলেছি। যে আমি বলেছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে ব্যাপকভাবে, বিশেষ করে আওয়ামী হিন্দুদের উপর এবং আওয়ামী বিএনপির উপর, আওয়ামী মুসলিমদের উপর হামলা হয়েছে। তো এই কথাটা তো মিথ্যা না, আসলে তো বেশিরভাগ যেটা হয়েছে এবং সাধারণ হিন্দুদের কিছু হয়েছে সেটার সংখ্যা বেশি না, তার চেয়ে বেশি কিন্তু এখন হচ্ছে। এখন একটা ছেলেকে এই যে টেনে টেনে হিঁচড়ে নিচ্ছে, গতকালও সেই রাজবাড়িতে পাংশায় আমার নিজের এলাকায় একটা ছেলেকে পিটিয়ে হত্যা করেছে। এরকম হত্যাকাণ্ড বিভিন্ন হচ্ছে এবং পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে যত ঘটনা ঘটেছে তার চাইতে বেশি ঘটনা কিন্তু এখন ঘটছে। এখন কিন্তু ওইটা নিয়ে ব্যাপক প্রচারণা হচ্ছে না। তো আমি মূলত হচ্ছে সবসময় নিরপেক্ষ ছিলাম, এখনো নিরপেক্ষ আছি এবং এবারও কিন্তু আমি স্বতন্ত্র ইলেকশন করেছি, করার জন্য যাচ্ছি। আমি কিন্তু বিএনপির নমিনেশন নিতে চাইনি, জামাতের নমিনেশন নিতে চাইনি, আমাকে অনেকেই ডেকে দিতে চেয়েছে, বড় দল ছোট দল সবাই বলেছে আমাদের এখানে আসেন, আমাদের সঙ্গে থাকেন। আমি বলেছি না, আমি নিজেকে সবসময় নিরপেক্ষ মনে করি, আমি সকল মতের সকল পথের মানুষকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার নিজের সমাজ নিজের ধর্ম বাঁচানোর জন্য আমার যতটুকু মানে আমার মেধায় কুলায় আমি সেটুকু করার চেষ্টা করবো। এই হচ্ছে আমার বক্তব্য।
জি, আপনি বলছিলেন যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আগে হয়েছে, এখনো হচ্ছে, এবং আপনি উদাহরণ টানলেন যে ময়মনসিংহের দীপু দাস এবং রাজবাড়ীর পাংশায় যে অমৃত মণ্ডল হত্যাকাণ্ডের শিকার হলেন। কিন্তু আমরা দেখলাম যে দীপু দাসের ক্ষেত্রেও তাকে গণপিটুনিতে প্রথমে বলা হয়েছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ার পর এটি পরে দেখা গেল যে আসলে সেখানে ধর্মীয় অনুভূতির যে মিথ্যা গুজব ছড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। পরে সরকার সেটা মেনেও নিয়েছে এবং ব্যবস্থাও নিচ্ছে। কিন্তু আমরা রাজবাড়ির ক্ষেত্রে যেটা দেখছি যে সরকার বলার চেষ্টা করছে যে অমৃত সন্ত্রাসী সন্ত্রাসী ছিল, তাকে চাঁদাবাজি করতে গিয়ে সে হত্যার শিকার হয়েছে। কিন্তু আমরা যে যে ঘটনাগুলো ঘটছে, আমার পরিবারের পক্ষ থেকে কোনো গণমাধ্যমে সে ধরনের খবর আসেনি। এই যে দুটি ঘটনা, প্রথম দিকে কিন্তু এই গণপিটুনির কথা বলা হয়, ভিডিও ছড়িয়ে না পড়া পর্যন্ত কেউ সেটি স্বীকার করে না। অমৃত মণ্ডলের ক্ষেত্রেও তাই বলা হচ্ছে। এই বিষয়ে আপনি তাদের সাথে কথা বলতে পেরেছেন কিনা, আসলে কি ঘটেছিল এই ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন আর শেষ কোথায়? বাংলাদেশ কি ধর্মীয় সংখ্যালঘু শূন্য হয়ে যাবে? আপনি আপনার মূল্যায়ন কি আসলে, আপনার পর্যালোচনা কি বলছে?
বিষয়টা হচ্ছে অমৃত মণ্ডলের বিষয়টা আমার নিজের জেলার মধ্যেই। আগামীকাল আমাদের একটা টিম তাদের বাড়িতে যাবে এবং বিষয়টি খোঁজখবর নেবে। আমরা এই শুধুমাত্র আন্দাজের উপরে আমি কোনো বক্তব্য দিতে চাই না, যে কারণ হচ্ছে অনেকেই এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানান মত হবে। আমি নিজের চেষ্টা করি যে ঘটনা প্রকৃত জানা। যেমন আপনার দীপু দাসের যে ঘটনাটা আপনারা দেখেছেন যে পৃথিবীর নিকৃষ্টতম এবং নৃশংসতম ঘটনার একটি সেটা, এবং আপনি জানেন যে সেখানে মব সৃষ্টি করে ইসলামের তথাকথিত ইসলামের ধর্মের অবমাননার কথা বলে, তো সেটা করে তাকে ওই সময় পিটিয়েছে, পিটিয়ে আদামরা করে সেখানে তাকে দীর্ঘ এক কিলোমিটার পাকা রাস্তায় তার হাতে পায়ে দড়ি বেঁধে সেই রাস্তা দিয়ে টেনে নিয়ে গেছেন। তখনও তার মানে দেহে প্রাণ ছিল। এরপরে সেটাকে সেই রাস্তার মাঝখানে যে আইল্যান্ডের যে গাছ, সেই গাছের সঙ্গে ঝুলিয়ে, মানে প্রথমে মানে পা ঝুলিয়ে দিয়েছে, তার গায়ে কোনো জামা নাই, কাপড় নাই, রাস্তায় টানতে টানতে ছিঁড়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে। সেই উলঙ্গ শরীর তাকে সেই প্রথমে পা ঝুলিয়েছে, সেখান থেকে পরবর্তীকালে পা নামিয়ে আবার গলায় ঝুলিয়ে তাকে সে খড়কুটা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। কোন মানুষ যার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে এইরকম ঘটনা ঘটতে পারে না। এবং সেটা নিয়ে আজকেও আমরা সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ হয়েছে। আমরা চাই যে প্রকাশ্য ভাবে এই খুনের শাস্তি বিধান করা হোক এবং আমরা চাই ফাঁসিটা হবে সেটাও জনগণের সামনে। আজকে আমরা মানে ব্যাপকভাবে আপনার বিশেষ করে পাবনা থেকে আরম্ভ করে বিভিন্ন জেলায় ব্যাপকভাবে মানুষ রাস্তায় নেমে এসেছে আজকের দিনে। আসলে বিষয়টা হচ্ছে যে দেখেন, কোন রাজনৈতিক দলই হিন্দু সম্প্রদায়ের কল্যাণে আজ পর্যন্ত কোনো কিছু করে নাই। আওয়ামী লীগও তার সংখ্যানুপাতে যদি আমরা সরকারি হিসাবও ধরি, এমনিতে আমাদের ভোটার লিস্ট অনুসারে যদি হয় তাহলে আমরা পনেরো পার্সেন্টের উপরে, সেখানে সরকারি হিসাবে আমাদের টেন পার্সেন্ট মাইনরিটি। তো টেন পার্সেন্ট হলেও এক তিনশো আসনের মধ্যে তিন দশে তিরিশ জন আমরা এমপি পাই, মহিলা থেকে আরো ছয় জন পাই। তো সেখানে কিন্তু কখনোই আজ পর্যন্ত আওয়ামী লীগ সেটা করে নাই। দেশের নাইনটি পার্সেন্ট লোক আওয়ামী লীগকে ভোট দেওয়ার পরও বিএনপি খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, সে বলছে আমি রেইনবো রাষ্ট্র গঠন করব, সরকার গঠন করব। সেখানেও আমরা দেখেছি মানে বিএনপি থেকে মাত্র দুইজনকে নমিনেশন দিয়েছে, তবুও তারা ওই নিজের আত্মীয় আত্মীয়তার মধ্যে বিএনপি আর দুই আর দুইজনকে পরে দিয়েছে, সেটা তার শরিক দল হিসেবে অন্য জায়গা থেকে, তবুও তারা নির্বাচিত হতে পারবে কিনা সন্দেহ। কারণ হচ্ছে সব জায়গাতেই বিএনপির বিদ্রোহী ক্যান্ডিডেট ক্যান্ডিডেট থাকবে। তো এই কারণেই যদি রাজনৈতিক ক্ষমতায়ন না থাকে, এটা কৌটিল্য বলছে যে মানুষ সুখ চায়, শান্তি চায়, সুখস্য মূলম ধর্ম, ধর্মস্য মূলম অর্থ, অর্থস্য মূলম রাজ্যম। যদি রাজ্য ক্ষমতা, রাজক্ষমতা থাকে তাহলে অর্থ থাকে, অর্থ থাকলে ধর্মকর্ম হয়, ধর্মকর্ম করলে সুখ শান্তি থাকে। সুখ শান্তি যদি থাকে তাহলে মানুষ সেখানে স্থিতিশীল থাকে। তো যেহেতু মানুষের আমরা এক হাজার বছর ধরে পরাধীন একটি জাতি, আমরা কখনোই, যদিও এখন স্বাধীন দেশের নাগরিক বলছেন, এই দেশের স্বাধীন নাগরিকের জমি তার এনিমি হয় না, শত্রু সম্পত্তি হয় না। আমাদেরকে রাষ্ট্র হিসেবে আমাদেরকে এখনো শত্রু হিসেবে ঘোষণা করে করা আছে। তো সেই দেশ কখনো শত্রু, কখনো ভেস্টেড, এইগুলো। এবং আমাদের কোনো সরকারি আজ পর্যন্ত আমাদের সংখ্যানুপাতে বেশি দরকার নেই, সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত নিশ্চিত করে নাই এবং করার চেষ্টাও করে না। এই যে এতগুলো বিচারপতি নিয়োগ হয়, অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি, কোনো জায়গায় হিন্দুদেরকে সেই নিয়োগ ক্ষেত্রে নাই, চাকরি ক্ষেত্রে হিন্দুরা বঞ্চিত। তো এই বঞ্চনার শিকার হওয়ার ফলে ফলে আস্তে আস্তে হিন্দুরা ধর্মকর্ম ভুলে একসঙ্গে সুখ শান্তি বিনষ্ট হয়ে মানসিকভাবে অশান্তি তৈরি হয়ে এই দেশ ছাড়ার হিড়িক পড়ে যায়, গোপনে নীরবে চোখের জল মুছতে মুছতে আস্তে করে পালিয়ে চলে যায়। আজকে পশ্চিমবাংলায় এত পরিমাণ হিন্দু বাংলাদেশ থেকে গেছে, তারপর এই ত্রিপুরা, আসামে, যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া হিন্দুরাই ওখানকার মুখ্যমন্ত্রী, ওখানকার মন্ত্রী পরিষদ, ওখানকার স্পিকার, সব জায়গায় আপনার টোটাল সেভেন সিস্টার থেকে আরম্ভ করে সব জায়গায়। কারণ কি, কত পরিমাণ হিন্দু বাংলাদেশ থেকে ছেড়েছে যে ওখানকার লৌকিক সংখ্যালঘু হয়ে গেছে। এই হলো বিষয়টা। তো আমি মনে করি যে সব সরকারের মানে সরকার, সবগুলো রাজনৈতিক দল এই দেশের দেশের হিন্দুদেরকে হিন্দু শূন্য করা, মানে একটা মহাপরিকল্পনা নিয়েই তারা কাজ করছে। কোনো সময় নেগলেক্ট করা। আমরা মনে করছিলাম নোবেল বিজয়ী ইউনূস সাহেব তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, কিন্তু তাকেও আমরা দেখি নাই। এই যে সংবিধান সংস্কার কমিটি হলো, এতগুলো সংস্কার কমিটি হলো, যে সংবিধানের আমিও মানতে বাধ্য, আপনিও মানতে বাধ্য, তো সেখানে তো আমাদের দুই চার কথা বলার আছে। তো মানে কারো কোনো বক্তব্য নাই, আমাদের কোনো বক্তব্য ওখানে বলারও সুযোগ নাই, আবার ওইখানে আমাদের কমিশনে একজন প্রতিনিধিও নাই। এবং এটা নিয়ে আমরা বহুবার কথা বলেছি, কেউ মানে আমাদের কথা শোনে না। তো সেই হিসেবে আমরা মনে করছি যে, মনে করেন এটা একটা প্রমাণিত সত্য যে প্রত্যেকটি দল, প্রত্যেকটি ব্যক্তি যতই বলুক আমরা রেইনবো করতে চাই, যতই বলুক আমরা অসাম্প্রদায়িক দেশ চাই, যতই বলুক আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যতই বলুক হাজার বছরের সম্প্রীতির দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এ টোটালি ডাহা মিথ্যা কথা।
আপনাকে একটা শেষ প্রশ্ন করতে চাই যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুর নির্যাতন নিয়ে আজ ভারত সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সংখ্যালঘুদের বিরুদ্ধে চরমপন্থীদের অবিরাম শত্রুতা গভীর উদ্বেগ প্রকাশ করছে ভারত। এই যে ভারতের উদ্বেগ, সেটি কি বাংলাদেশের হিন্দুদের জন্য কি উপকার হয়, না আসলে এটি আসলে দিন শেষে খারাপ পরিস্থিতি আরো খারাপ হতে হয়? এই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাইবো।
এটা কিছুই না। আপনি যদি তারা বাংলাদেশের হিন্দুদের প্রতি ন্যূনতম সহানুভূতি থাকতো স্বজাতি হিসেবে, তো তাহলে পনেরো বছর তো তাদের নিয়ন্ত্রিত সরকার, মানে কেউ স্বীকার করুক আর না করুক, মানে প্রত্যেকে বিশ্বাস করে যে গত পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল শুধুমাত্র ভারতের আশীর্বাদে।
তো তাদেরকে দিয়ে এই মাইনরিটি সুরক্ষার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো ওনারা করিয়ে নিতে পারতেন। এবং এটার জন্য তো বাংলাদেশের থেকে সবাই আবেদন নিবেদন করেছে ভারতের কাছে, বিভিন্ন দেশের কাছে, কিন্তু ভারত কিন্তু কোনোদিন বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত থাকুক, তাদেরকে মানে রাজনৈতিক ভাবে প্রতিষ্ঠিত হোক, এই জিনিসটা চায়নি। তারা যেটা চেয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদেরকে ফুটবলের মতো সামনে হাত, হাতের পায়ের কাছে রেখে এদেরকে দিয়ে গোল করার কাছে। এবং এখনো পর্যন্ত এই যে উদ্বেগ প্রকাশ, একজন মানুষ মারা গেছে, এখন ধরেন আমরা দীপু মারা গেছে, আমরা উদ্বেগ প্রকাশ করলেই কি হবে, ওই দীপু কি বেঁচে উঠবে? আমরা সেখান থেকে এক মিনিট নীরবতা পালন করলেই কি হবে, আর মাথায় কালো কাপড় বেঁধে আমরা মিছিল করলেই কি হবে? যে মারা গেছে সে কিন্তু আর ফিরে আসবে না। হিন্দু এখানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটা কিন্তু ওই উদ্বেগ প্রকাশ করে আর ওই ওইটা নিয়ে শোক প্রস্তাব করে আর ওইটা নিয়ে আহ বাংলাদেশ সরকারকে কিছু বলে কোনো কিছুই হবে না, এটা খামাখা। তখন এরা বাংলাদেশের হিন্দুদের সমস্যার সমাধান করতে চায় না, এবং এটা এটাও কিন্তু একটা প্রমাণিত সত্য। আজ পর্যন্ত আমরা দেখিনি উনিশশো সাতচল্লিশ সাল থেকে লাগাতার ভাবে হিন্দুদের উপর হামলা হচ্ছে। সেই উনিশশো পঁয়ষট্টি সালে দাঙ্গা হয়েছে, উনিশশো একাত্তর সালে, উনিশশো মানে ভারত স্বাধীন আগে ছয়চল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং, নোয়াখালী দাঙ্গা, এগুলো হয়েছে। তারপরে তো বাবরি মসজিদকে কেন্দ্র করে সে সময় হয়েছে, একাত্তর সালে হয়েছে, তার মাঝে মধ্যেই তো হচ্ছে, ওই দু এক বছর পর পরই তো বড় বড় আক্রমণ হচ্ছে। তো এরা তো শুধু ওই উদ্বেগ প্রকাশ। আর ওই যে কার যেন গোপাল ভাঁড়ের নাকি একটা গল্প আছে না, যে চোর এসে যখন ঘরের মধ্যে ঢুকছে, তা উনি জেগে জেগে দেখছেন, গল্প করছেন যে চোর আসলো, বলে যে আপনি কি করেন? বলে আমি দেখছি, আমি দেখছি যে এরপরে কি করে, এরপরে কি করে, এরকম করতে করতে সে দেখা গেল চোর তার সমস্ত মানে বাড়ির তার স্ত্রীর গহনা টহনা দিয়ে যা যা আছে সব কিছু নিয়ে চলে গেল। বললো যে আমি দেখছি এরপরে কি করে আমি দেখি। মানে এখন এরা হচ্ছে শুধু এই উদ্বেগ প্রকাশ আর দেখছি কি করে, তো তাদের দেখায় আমাদের কি লাভ?
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার এই মূল্যবান বিশ্লেষণের জন্য। আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি আপনার সামনে নির্বাচনের পথ সুন্দরভাবে পাড়ি দিন এবং আপনি হিন্দুদের প্রতিনিধি হয়ে নির্বাচিত হয়ে আসুন, প্রত্যাশা রইল এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের মূল্যায়ন। এ বিষয়ে আপনি আপনার মতামত জানাতে পারেন, লিখুন আপনার মন্তব্য, আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।